বাজনা বাজিয়ে রীতিমতো বর্ণময় মিছিল করে মনোনয়নপত্র দাখিল করলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অসীম সরকার। বর্ধমানের জেলা শাসক এসডিও দপ্তরে এসে উপস্থিত হন বিজেপির কর্মী সমর্থকরা। পারবীরহাটা মোড় থেকে শোভাযাত্রা বের হয়। শহরের জিটি রোড হয়ে বর্ধমান কার্জন গেট, তারপর জেলা প্রশাসন দপ্তরে এই মিছিলটি এসে উপস্থিত হয়। মিছিলে কয়েক হাজার মতুয়া সম্প্রদায়ের মানুষজন তারা যেমন অংশগ্রহণ করেছিলেন, বিজেপির কর্মী সমর্থকরা তারাও এসে উপস্থিত হন। বেলুন নিয়ে বাজনা বাজিয়ে পা মিলিয়েছিলেন বিজেপির কর্মী সমর্থকরা। আদিবাসী সম্প্রদায়ের মানুষজন তারাও এসে উপস্থিত হন বিজেপি প্রার্থীর সমর্থনে এই মিছিলে এবং মনোনয়নপত্র জমা কর্মসূচিতে। কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে পূর্ব বর্ধমানের জেলা শাসকের দপ্তর সংলগ্ন এলাকা। প্রার্থীর সঙ্গে পাঁচজন প্রবেশ করেন এবং মনোনয়নপত্র দাখিল করেন। আসন্ন লোকসভা নির্বাচন একদিকে যেমন জোর কদমে প্রচার চলছে, তার পাশাপাশি এবার মনোনয়নপত্র দাখিলের পর্বও শুরু হলো। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী অসীম সরকার বর্ণময় মিছিল করে কর্মী সমর্থকদের নিয়ে এসে মনোনয়নপত্র দাখিল করলেন।
আজ আমাদের নমিনেশন পূর্ব বর্ধমানে, আজ আমাদের নমিনেশন পূর্ব বর্ধমানে, বলো আজ আমাদের নমিনেশন পূর্ব বর্ধমানে। তাই শ্রদ্ধা জানাই সবার প্রতি, শ্রদ্ধা জানাই সবার প্রতি, আমি গানে গানে ভাইরে, আমি গানে গানে। আজ আমাদের নমিনেশন পূর্ব বর্ধমানে, আজ আমাদের নমিনেশন পূর্ব বর্ধমানে। প্রথম দিনে এলাম মোরা, আমরা প্রথম হব, প্রাণ ভরে জয় শ্রীরাম ধ্বনি আমরা দেব, ধ্বনি আমরা দেব।
আমরা ধ্বনি আমরা দেব,
আমরা দুর্নীতিবাজ হারাইব, আমরা দুর্নীতি
আমরা দুর্নীতিতে হারাইব।
আমরা দুর্নীতিবাজ হারাইব। আরে জাগবে যত সৎ জনে, এলাম বর্ধমানে, আজ আমাদের নমিনেশন পূর্ব বর্ধমানে।
আজ আমাদের নমিনেশন পূর্ব বর্ধমানে।
বলো ভারত মাতা কি জয়, শ্রীরাম।